বাংলাদেশ ও চীনের প্রতিরক্ষা সহযোগিতা দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। চীন বাংলাদেশের প্রতিরক্ষা খাতকে সমৃদ্ধ করতে গুরুত্বপূর্ণ প্রযুক্তি হস্তান্তর করছে,
যা দেশীয় প্রতিরক্ষা শিল্পকে বিকাশের সুযোগ করে দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে চীনের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাংলাদেশকে সামরিক শক্তিতে উন্নত করছে।
বাংলাদেশ ও চীনের প্রতিরক্ষা সম্পর্কের সূচনা 1975 সালে। তখন থেকেই চীন বাংলাদেশের অন্যতম প্রধান প্রতিরক্ষা সরবরাহকারী দেশ হিসেবে কাজ করছে। 2002 সালে উভয় দেশ সামরিক প্রশিক্ষণ ও প্রতিরক্ষা উৎপাদন সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে। এরপর 2014 সালে সামরিক সহযোগিতা বিষয়ক চারটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার মধ্যে অন্যতম ছিল চীনের সেনাবাহিনী কর্তৃক বাংলাদেশকে প্রশিক্ষণ ও সামরিক সহায়তা প্রদান। সম্প্রতি প্রকাশিত গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, চীন বাংলাদেশকে ছোট ও মাঝারি অস্ত্র উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ প্রযুক্তি দিয়েছে। এর মধ্যে রয়েছে রাইফেল ও রকেট লঞ্চার, ম্যানপ্যাড ও হালকা ইউটিলিটি যানবাহন। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি এবং বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিতে উন্নত প্রযুক্তি স্থানান্তর। এই উদ্যোগ দেশের প্রতিরক্ষা শিল্প ঘাঁটি বা ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল বেস গড়ে তুলতে সহায়তা করছে, যা ভবিষ্যতে বাংলাদেশ সামরিক স্বনির্ভরতা নিশ্চিত করবে। 2024 সালের অক্টোবরে চীনের নৌবাহিনীর যুদ্ধজাহাজ চিজিগুয়াং এবং জিন গ্যাংসা চট্টগ্রাম বন্দরে শুভেচ্ছা সফর করে। এটি ছিল অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়ার পর প্রথম বিদেশি নৌজাহাজ সফর। গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, এই সফর দুই দেশের প্রতিরক্ষা সম্পর্কের ধারাবাহিকতা নিশ্চিত করেছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের আগেও এই গবেষণা প্রতিবেদন প্রকাশিত হয়। তিনি আগামী 26 মার্চ চীন সফরে যাবেন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন। আশা করা হচ্ছে এই বৈঠকে প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার হবে। গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, 2019 সাল থেকে 2023 সাল পর্যন্ত বাংলাদেশ চীন থেকে তার মোট অস্ত্রের 72% সংগ্রহ করেছে। চীনের মোট অস্ত্র রপ্তানির 11% ক্রয় করে বাংলাদেশ, যা দেশটিকে চীনা অস্ত্রের দ্বিতীয় বৃহত্তম ক্রেতায় পরিণত করেছে। বিশ্বের 26তম বৃহত্তম অস্ত্র ক্রেতা হিসেবে বাংলাদেশ চীন থেকে বিভিন্ন অত্যাধুনিক সামরিক সরঞ্জাম সংগ্রহ করেছে। চীন অন্য অনেক দেশের তুলনায় তুলনামূলক কম খরচে আধুনিক সামরিক সরঞ্জাম সরবরাহ করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, চীন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতির উপর কোনো শর্ত আরোপ করে না, যা অন্য দেশগুলোর তুলনায় বাংলাদেশের জন্য একটি সুবিধাজনক দিক। বাংলাদেশের সামরিক ভবিষ্যৎ আরও শক্তিশালী করার জন্য দেশীয় প্রতিরক্ষা শিল্পের বিকাশ প্রয়োজন। চীনের প্রযুক্তিগত সহায়তায় বাংলাদেশ একটি শক্তিশালী প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে কাজ করছে। আগামী দিনে বাংলাদেশ কেবল অস্ত্র আমদানিকারক দেশ নয়, বরং নিজস্ব অস্ত্র উৎপাদনে সক্ষম একটি প্রতিরক্ষা শিল্প ঘাঁটিতে পরিণত হবে।
বাংলাদেশের প্রতিরক্ষা খাতে চীনের সহায়তা কিভাবে দেশের সামরিক সহায়তা বাড়াচ্ছে তা নিয়ে আপনার মতামত কি, নিচে কমেন্টে জানান এবং ভিডিওটা ভালো লাগলে timeline with parvez চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।